পুনর্নিরীক্ষণ আসলে কি করা হয়, ওকে নির্ধারণ করা হয়েছে। পুনর্নিরীক্ষণের জন্য শুধু কয়েকটা গাইডলাইন দেওয়া আছে। একটা হলো যে খাতাটা পুনরায় গুনে দেখা হবে, কাউন্ট করা হবে, রিকাউন্টিং, not evaluation. এটা হচ্ছে মূল্যায়ন না, পুনর্নিরীক্ষণ করা হয়। নিরীক্ষণ তো আমরা বুঝতে পারছেন যে খাতাটাকে মার্কসগুলো সম্পূর্ণ গুনে দেখা হয় যে টপ শিটে যে মার্কসটা দেওয়া আছে সেটার সঙ্গে টোটাল মার্কসের কোনো ভেরিয়েশন হচ্ছে কিনা, এইটা এক, যদি হয় কারেক্টেড হবে। দুই নম্বর হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তরে আনমার্কিং রয়েছে কিনা, অর্থাৎ এক্সামিনার যখন খাতাটা মূল্যায়ন করেছেন তখন কোনো প্রশ্নের উত্তরে উনি মার্কিং করতে ছেড়ে গেছেন ভুলবশত, এরকম হতে পারে, সেক্ষেত্রে মার্কিং করা হবে। কিন্তু একজন এক্সামিনার এক জায়গায় 10-এর জায়গায় যদি 2ও দেয়, ছেলেটা যদি 10ও পেতে পারতো, ওকে আর 10 করা যাবে না, 3ও করা যাবে না। এইটাই পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট এবং আন্তঃবোর্ডের সিদ্ধান্ত। তৃতীয়ত হচ্ছে যে যদি বৃত্ত ভরাটে ভুল থাকে, যেমন একটা ছেলের খাতা মূল্যায়ন করার পরে একজন শিক্ষার্থী পেয়েছে 95, 95, কিন্তু এক্সামিনার ভুল করে হয়তো নিজে অথবা কারো দ্বারা পূরণ করতে যায়, উনি 95 হয়তো উনি 59 করে দিয়েছেন, এটাও দেখা হয়, তখন সেটাকে আবার কারেকশন করা হয়। তাহলে প্রথমে পুনরীক্ষণ বলতে আমরা বুঝতেছি যে নতুন করে রিকাউন্টিং করা হয়, তারপরে আনমার্কিং থাকলে মার্কিং করা হয়, বৃত্ত ভরাটে ভুল থাকলে সেটাও কারেকশন করে দেওয়া হয়। কিন্তু যে নাম্বার কম দিয়েছে আমি বাড়িয়ে দেবো, একজন আসে আমাকে দেখলো স্যার এখানে তো 5 পাওয়ার কথা, আপনি 1 দিয়েছেন, কিছু করার নেই, ওইটা আপনার কনফাইন হয়ে গেছে, ওখানে হাত দিতে পারবে না। এইরকম কতগুলো ক্রাইটেরিয়ার উপর বেস করে গাইডলাইনের উপর ভিত্তি করে আমরা পুনরীক্ষণ করা হয়। চাইলে আমরা বাড়াতে বা কমাতে পারি না। আরেকজন আমাদের স্যার বললেন যে আমরা তো প্রত্যেক খাতায় আমরা যখন মূল্যায়ন করি তখন তো বুঝতে পারি না যে ছেলেটা একের জন্য হয়তো A+ পাচ্ছে না বা একটা গ্রেডে যেতে পারছে না। হ্যাঁ, এটা আমি প্রথম 2023 সালে জয়েন করার পরে আমার প্রথম পুনরীক্ষণের কাজে আমার এটা খুব চোখে ধরা পড়েছে যে আসলে একটা মার্ক তো দিয়ে দিলেই হয়ে যেত। আমি চিন্তা করলাম যে কীভাবে এটা সম্ভব, তখন দেখলাম যে প্রথমে নিজে ভাবলাম, দেখলাম যে এমসিকিউ তো হয় কম্পিউটার মূল্যায়ন, সিকিউ দেখে টিচাররা, আর টেবুলেশন করে কম্পিউটার, তিনটার সমন্বয়ে যদি এটা হতো তাহলে হতো। আমি তখন ঠিক করলাম নিজে নিজে যে আন্তঃবোর্ডের মিটিংয়ে যখন যাবো ওখানে উত্থাপন করবো যে এটা ম্যানুয়ালি না, সফটওয়্যারে একটা নির্দেশনা দেওয়া থাকবে যে যখনই তিনটে এক জায়গায় হবে, সিকিউ এমসিকিউ প্র্যাকটিক্যাল এক জায়গায় হওয়ার পর যদি কারো 79 হয় অটো জেনারেট হয়ে 80 হয়ে যাবে, 69 হলে 70 হয়ে যাবে। সুন্দর। আমি এটা চেয়ারম্যান স্যারকেও বললাম, আমাদের চেয়ারম্যান মহোদয়কে বললাম, স্যার এগ্রি করলেন, স্যার তো ভালো জায়গায় হাত দিয়েছেন, এটা করেন। আমি সঙ্গে সঙ্গে পরবর্তী যখন আপনাদের মিটিং থেকে যখন চেয়ারম্যান কমিটি যাবে, আমি এক বাক্যে হাত উঠাই বলবো স্যার এটা করতে হবে, স্যার কিন্তু আমার সঙ্গে এগ্রি করলো।
আমি যথারীতি পরবর্তী কয়েকদিন পর একটা মিটিং গেলাম, ওখানে আন্তঃপর্যায়ের মিটিংয়ে উত্থাপন করলাম বিষয়টা সুন্দর করে, সবাই শুনলো। শোনার পর বলছে, স্যার আমরা তো আপনার আগে কন্ট্রোলার, আপনি তো 9 মাস হলো, এই বিষয় নিয়ে এর আগে উত্থাপন করা হয়েছে, এটা সম্ভব না। কেন সম্ভব না? আমি বললাম, তারা তাদের ভাষ্য হচ্ছে যে এখন তো বহু হবে, হাজার হাজার হয়ে যাবে এই সমস্ত। আমি হোক হাজার হাজারই হোক, সমস্যা কি? মার্জিনাল নাম্বার রাখবো কেন আমরা? আমি তো শুধু এ প্লাসের কথা বলছি, যে 39 হবে তার 40 হবে, 69 পেলে 70 হবে, 79 পেলে 80 হবে, সমস্যা কোথায়? I don't know সমস্যা কোথায়। তারা কেউ সদস্য দিলেন না, এবং বিষয়টাকে আমি দেখলাম যে একটু স্কিপ করে যাওয়ার চেষ্টা করলেন, হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, এটা একটা বিষয়। তাহলে ওইখান থেকে আমাদের উত্তরণের কোনো সুযোগ আপাতত নেই। আমি আগামী 27 তারিখ আরও একটা মিটিং আসছে, আমি কন্ট্রোল আবার যাই, আবার এটা উত্থাপন করবো। আমিও যেতে হয়ে আসছে, দেখি না কোথায় যাওয়া লাগে এটা। কারণ আমার কাছে খারাপ লেগেছে যে একের জন্য একটা ছেলে 79 পাচ্ছে, সে তো এ প্লাস পেতে পারতো, তার লাইফটাই পাল্টে যেতে পারতো, অবশ্যই জরুরি ছিল এটা। যাই হোক, আপনাদের কথা দিচ্ছি, আমি 27 তারিখ মিটিং আবার এটা উত্থাপন করবো, দেখি কি হয়। এরপরে হলো যে